এর আগে আরো ৭৪টি হত্যাকাণ্ড হয়েছে। শাহবাগ থানা যে কোনো আন্দোলনে হামলা করার ব্যাপারে খুব পটু।
সে আমার ডিপার্টমেন্টের আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমার সামনে খুন হয়েছে।
আমরা বহিরাগত মুক্ত ক্যাম্পাস চাই।
আমরা আরো হার্ড লাইনে যাব।
শাহবাগ থানা লজ্জা, ছি ছি লজ্জা, ইন্টারিম কথা কও, স্বরাষ্ট্র কথা কও।
খুবই ন্যাক্কারজনকভাবে ভাই, খুবই ন্যাক্কারজনকভাবে আমি নিজে ঢাকা ভার্সিটি স্টুডেন্ট হিসাবে আমি নিরাপত্তাহীনতায় ভুগতেছি। সাম্য ভাইকে কেন মারা হয়েছে বা কেন হত্যা করা হয়েছে, তাকে কেন খুন করা হয়েছে, এই পর্যন্ত আমরা ওভারঅল আমরা আপনারা সবাই একটা ধোঁয়াশার মধ্যে আছি। এটা আপনারা কেউ, আমরা কেউ অস্বীকার করতে পারি না। আমরা চাই যেহেতু শাহবাগ থানার একদম আদরেই, একদম ঘরের সাথেই বা শাহবাগ থানার সাথেই সোহরাওয়ার্দী উদ্যানে খুন হয়েছে, এখানে শাহবাগ থানা তাদের দায় এড়াইতে পারে না। এর সুষ্ঠু তদন্ত চেয়ে সাধারণ জনগণের মাঝে, সাধারণ শিক্ষার্থীর মাঝে, সাম্য একজন শিক্ষার্থী হওয়ার পরেও সে একজন মানুষ, সাধারণ মানুষের মাঝে যেন এই সুষ্ঠু কেন খুন হয়েছে তার সুষ্ঠু তদন্ত সবার সামনে উপস্থাপন হয়।
এর আগে আরো ৭৪টি হত্যাকাণ্ড হয়েছে, যার একটারও বিচার হয় নাই। বিচার তো হয় নাই, বরং যারা চিহ্নিত অপরাধী তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে রাজনৈতিক প্রশ্রয়ে। তো আমরা বলতে চাই যে এই ৭৫তম বারে এসে আমরা এই দৃশ্য দেখতে চাই না। এর আগে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে সহ এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার করতে হবে এবং যারা চিহ্নিত অপরাধী, যাদের হচ্ছে আপনার খুব সহজে চিহ্নিত করা যেত, যাদের তদন্তে গাফিলতির কারণে যাদের মানে ছেড়ে দেওয়া হয়েছে বা যারা পালিয়ে যেতে পেরেছে, তাদেরকে বিচারের আওতায় এনে দ্রুততম সময়ের মধ্যে এই বিচার নিশ্চিত করতে হবে। এবং যতক্ষণ পর্যন্ত বিচার নিশ্চিত না হবে, আমরা এর আগেও ৪৮ ঘন্টা আলটিমেটাম দিয়ে সরে গিয়েছিলাম, শান্তিপূর্ণ আন্দোলন করেছি, কিন্তু শান্তিপূর্ণ আন্দোলনকে যদি কেউ দুর্বলতা মনে করেন তাহলে ভুল করছেন। শাহবাগ থানা যে কোনো আন্দোলনে হামলা করার ব্যাপারে খুব পটু, কিন্তু আমরা যখন দেখছি যে একজন হামলাকারী একজন শিক্ষার্থী হামলা শিকার হয়েছে, তাকে হামলা করে হত্যা করা হয়েছে, তখন তার বিচারের ব্যাপারে শাহবাগ থানা খুব একটা তৎপরতা আমরা দেখছি না। যতক্ষণ পর্যন্ত আমরা শাহবাগ থানাকে তৎপর হতে না দেখছি, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব।
৪৮ ঘন্টার একটা আলটিমেটাম ছিল যে এর মধ্যে সকল অপরাধীদের বের করার, কিন্তু আমরা যেটা জানি আসলে সাম্য ভাইকে যে স্ট্যাব করে তারা এখন, সে এখনো ধরা পড়েনি। তো আমাদের দাবি এটাই, সে দ্রুত ধরা পড়ুক। আর আমরা বহিরাগত মুক্ত ক্যাম্পাস চাই, নিরাপদ ক্যাম্পাস চাই। আমরা যারা ক্যাম্পাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমরা বেশিরভাগই কিন্তু হলে থাকি। তো আমাদের বাসার পর আমাদের দ্বিতীয় যে গৃহ সেটা বলা যায় আমাদের ক্যাম্পাসকে। তো আমরা যেহেতু দেখি যে আমাদের ক্যাম্পাসে কিন্তু ফুটপাথে বা সব জায়গায় আমরা দেখি যে অনেক মানসিক ভারসাম্যহীন যে ব্যক্তি, তাদের অনেক আনাগোনা। ওদের দ্বারা কিন্তু আমরা নারী শিক্ষার্থী যারা, তারা অনেক সময় অনেক বেশি নিরাপত্তাহীনতায় ভুগে থাকি। আর আমাদের ভাইয়ের হত্যা, এটা তো আপনারা দেখলেনই, তো নিরাপদ বোধ করার একদমই কথা না। তো আমরা চাচ্ছি যে প্রশাসন যেন খুব দ্রুত ব্যবস্থা নেয়।
আমরা চাই যে উদ্যানের সামনে যে সিসিটিভি ফুটেজ আছে সেটা ডিসক্লোজ করা হোক। ক্রিমিনালরা, সন্ত্রাসীরা যেখানে ট্রিটমেন্ট নিচ্ছিল সেখানে আমরা জানি যে সন্ত্রাসীদের আরেক গ্রুপ গিয়েছিল, সেখানের সিসিটিভি ফুটেজটা ডিসক্লোজ করা হোক। এবং অনতিবিলম্বে আমরা চাই যে আমার সাম্য ভাই হত্যার পিছনে যে 12 জন দায়ী ছিল, যেটা আমরা আইউইটনেস থেকে জেনেছি, এবং মূল যে স্ট্যাবার, যে ছুরিকাঘাত করেছে তাকে অতি অনতিবিলম্বে যেন গ্রেফতার করা হয়। এর পরবর্তী পদক্ষেপ পুরোটাই ডিপেন্ড করে আসলে আজকে শাহবাগ থানা তাদের কতটুকু অগ্রগতি দেখাচ্ছে। তারা যদি তাদের এরকম ঢিলেমি করতে থাকে, তারা যদি আমাদের দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখাতে না পারে, যদি তারা কোনো প্রপার অগ্রগতি দেখাতে না পারে, আমরা আরো হার্ড লাইনে যাব এবং এই আন্দোলন ততদিন আমরা চালিয়ে যাব যতদিন আমরা সাম্য ভাই হত্যার বিচার পাবো না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।